সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা, রানীশংকৈল উপজেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র রবিবার বসে এই হাট। তো আজ রবিবার ২৮শে নভেম্বর ২০২১। যেগুলো ভালো মানের শাহিওয়াল জাতের ষাঁড় গরু, সেগুলোগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক সাথে থাকবেন আমাদের। ভাইজান আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই।
আপনার ভাই গরু তো সেই শক্তিশালী, তিনজন ধরে থাকতে হচ্ছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা কি কত দাম চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছে 1,10,000।
1,10,000। 1,10,000 দাম চাওয়া। দাঁত কি হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। কি অবস্থা এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে?
সর্বোচ্চ 95 94 এরকম বলে আর কি।
95 94।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লাস্ট চিন্তা ভাবনা
ওই গড়াগড়ি।
ঘোরাঘুরি মানে সমান সমান 1 লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 1 লাখ হলে বিক্রি হবে।
এটা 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 1 লাখ হলে
আচ্ছা, এটা রানিং গোস্ত আছে আনুমানিক কতটুকুর মতো?
এটা 5 মণ হবে।
5 মনের মতো রানিং আছে।
হ্যাঁ, রানিং আছে।
এটা আরো তো গোস্ত ধরবে যতদিন রাখবে।
আরও ধরবে এটা। হ্যাঁ, আরও ধরবে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ধরো ধরো।
এই যে এটি 1 লাখ হলে বিক্রি হবে। সাইজটা দেখছেন, বিশাল সাইজ। তো আমরা একটু দেখি, যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনার চাচা কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন দাম? দাম চাচ্ছেন কত? 1,20,000। কয় দাঁত বয়স? 4 দাঁত বয়স, 1,20,000 টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কত দাম দিছে চাচা? কত পর্যন্ত দাম বলছে? 90 95। লাস্ট বেচা বিক্রি টার্গেট লাখের উপরে। এই যে লাখের উপরে বলতে কত যেতে হবে একটা আইডিয়া দেন তো।
4 5
2 4 5, মানে 1,02,000 লাস্ট হলে বিক্রি হবে। আচ্ছা, এটা রানিং আনুমানিক কতটুকুর মতো গোস্ত হবে?
5.5 মণ।
5.5 মনের মতো গোস্ত রানিং। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং আমরা জানিয়ে রাখি যে বর্তমানে কিন্তু এখানে নির্বাচন চলছে, যার ফলে কিন্তু আমদানির সংখ্যা আজকে খুব কম। তারপরে যে কিছু গরু আছে আমরা সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম। আপনার আচ্ছা আচ্ছা, কত কি দাম চাচ্ছেন? 15। কি অবস্থা, কত বললো?
বলতেছে না ভাই, দাম বলতেছে 90 আর 92।
90 আর 92 বলে। কয় দাঁত বয়স ভাই? 2 দাঁত। কত হলে ছাড়বেন সর্বশেষ?
না হলে ভাই 100 লাখ ভাই।
না হলে 100 লাগবেই। এই যে সর্বশেষ 1 লাখ হলে বিক্রি হবে এটি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে? একটু দেখে দিন। দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা?
এটা দাম চাচ্ছি ভাই 130।
130 চাওয়া দাম। এই যে দেখছেন, শাহিওয়াল না?
ভাই
এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দিছে?
এই তো ভাই 90, 92।
90, 92, সর্বোচ্চ 95 গেছে।
হয়।
আপনাদের টার্গেট কত ছিল বেচা বিক্রির?
100-র ওপরে।
100-র উপরে যেতে হবে। আচ্ছা, এটা রানিং আনুমানিক কতটুকু মতো গোস্ত হবে?
গোস্ত তো 5 মনের ওপরে হওয়ার কথা।
5 মনের উপরে হওয়ার কথা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 5 মন 5.5 মনের মতো টার্গেট দিচ্ছে আর কি। বেশ সাইজটা বেশ সুন্দর। আমরা চলে যাব এ পাশে। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাইয়া ভালো আছেন? এটা কয় দাঁত বয়স? ও আগর, এখনো দাঁত হয় নাই। কত চাচ্ছিলেন দাম? 90। কত কি বললো ভাই? 80, 80 থেকে 2000 কম। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? 85। আচ্ছা, এই যে সর্বশেষ 85,000 হলে এটা বিক্রি হবে। এটা দেখছেন। ভাইজান আপনারটা কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 70 ভাই।
70। কত কি বলে ভাইয়া? 60 পর্যন্ত গেছে। এই যে দেখছেন, দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত। আর চিন্তা ভাবনা কেমন, লাস্ট কত হলে ছাড়া যায়?
ভাই 5065 পর্যন্ত আছে।
65। আচ্ছা, এটা রানিং কতটুকু মতো গোস্ত হবে একটা আইডিয়া দেন তো। 3 মণ 10 কেজির মতো গোস্ত হবে রানিং। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা চলে যাবো এ পাশে। ভাইয়া এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত আগর এখনো।
না, আগর আছে।
কত কি দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 72।
72। সর্বোচ্চ কত পর্যন্ত বললো ভাইয়া?
60 পর্যন্ত।
60। আপনার টার্গেট ছিল কত? কত হলে ছাড়বেন?
63।
63, মানে সর্বনিম্ন 63। এই যে দেখাই আপনার লাস্ট 63,000 হলে কিন্তু বিক্রি হবে।
ওইটা বয়স কি রে?
দুদাঁত।
দাম
দাম দর চলছে, আমরা দেখছি।
কেন রে বাবা দাম চাই দিকে দাম দিলি আমাকে, সবটি সবটি টাকা দিসনি আমাকে, যতটি পারবি অতটি কবি
পান ভাই কিছু তো যাওয়ার সময় দিস.
দাম বললেন ভাই
হ্যাঁ, দাম বলতেছে, দাম বলতেছে 50 ভাঙে বলতেছে।
কত? কত? 50 ভাঙে আর 60। আচ্ছা আচ্ছা, এই যে দাম দর চলছে, আমরা একটু দেখাই।
দিলে মিলবে, কিন্তু পাবি না বাবা।
দুই দাঁত বয়স।
দিয়ে দিয়েছি দাম দিলে তো এমনিও পাওয়া যাবে।
2000 কম দে।
58। কত বললেন ভাই? 50 ভাঙ্গে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি যে পাশ। ভাই আপনারটা কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি ভাই 58।
58। কত বলছে? কত?
48, 49।
48, 49। বেচা বিক্রি টার্গেট কত লাস্ট?
50, 52।
50-52 হাজার হলে বিক্রি হবে। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দুই দাঁত। 50-52 হাজার হলে বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাই কত বললেন?
50 ভাঙতে বলছি।
50 ভাঙতে। কত চাইলেন চাচা লাস্ট? 60 আর 50 ভাঙতে।
প্রথমে আমি তো আরো চাইবো, উনি তো বলছে দাম দিতে বলছি।
হ্যাঁ, ও দাম দর হবে এর মাঝে। লাস্ট কত হলে রাখা যাবে? 55। এই যে দেখেন সর্বশেষ 55 হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই কি বিক্রি হয়ে গেল?
না ভাই, হয়নি দাম।
না ভাই,
দাম দর চলছে। কত বললেন?
দাম তো উনি দাম চাইছে লাস্টে 45,
45। কত বললেন আপনারা?
42.5।
42.5। এটা কি ভাই কিনতেছে?
হ্যাঁ ভাই, কুষ্টিয়া থেকে আসছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কুষ্টিয়া থেকে ভাই।
আসছিলেন কোথা থেকে? কুষ্টিয়া থেকে। কি কেনাকাটা হইলো?
না ভাই, এই সবে মাত্র শুরু, দুইটা কিনছি,
দুইটা নিছি।
দুইটা কিনছেন। কতগুলা নেওয়ার উদ্দেশ্যে আসছিলেন?
10-12টা।
10-12টা। কি অবস্থা বাজারটা, কি মনে হচ্ছে?
বাজার আজকে এখানে নির্বাচনের কারণে গরুর আমদানি কম,
হ্যাঁ, আমদানি কম। দামটা কেমন আছে?
দামও আমদানি কমলে তো দাম বেশি হয় যে কোনো জিনিস।
আমদানি কমলে তো দাম বাড়ে যায়, তো বেশি বেশি মনে হচ্ছে কি আজকে? আচ্ছা আচ্ছা, তারপরেও যে দুইটা কিনছেন এই দুটাতে সন্তুষ্ট তো? মানে আপনাদের এলাকায় নিজে প্রফিট করা যাবে আশা করছেন তো?
কিনলাম সন্তুষ্ট মনে করে, ওপর আল্লাহ জানে।
হ্যাঁ, ওপর বাকিটা আল্লাহ ভরসা।
আজকে ধরলেন যে যেমন আমদানি কম তেমন কিনে বেচাও কম হবে, বাজারটা কিনে বেচা হবে।
হ্যাঁ হ্যাঁ, কেনা বেচাও কম হবে। হ্যাঁ হ্যাঁ, কেনা বেচাও কম হবে। তার মানে এটা তো কেনার জন্য একটা সুযোগ হতে পারে, এটা কাজে লাগাতে হবে।
জি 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 জি, অনেক কাস্টমার ধরলেন যে আসে নাই নির্বাচনের কারণে।
হ্যাঁ হ্যাঁ, নির্বাচনের জন্য আসে নাই।
জি না,
আচ্ছা, মানে কাস্টমার তাহলে কম আছে, আমদানি কম আছে, তাহলে রেটটা একটু সমান্তরাল থাকার কথা নাকি?
জি আমদানি কম। জি জি
আচ্ছা, আমরা রফিকুল ভাই, আপনি তো প্রতিনিয়ত কিনে দিচ্ছেন, তা আমরা এই যে একটু আজকের অভিজ্ঞতা কিছু নিতে চাই।
হ্যাঁ ভাই, জি ভাই।
এই যে আজকে তো আমদানির সংখ্যা কম, তো ক্রেতার সংখ্যা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, আমদানির সংখ্যা, ক্রেতার সংখ্যা কম মনে হচ্ছে আর কি, একটু কম মনে হচ্ছে।
কম মনে হচ্ছে?
কারণ এইখানেও হচ্ছে কি আপনার এই এলাকায় চলতেছে ভোট, ভোটের কারণে এখন বাজতেছে আপনার কয়টা বাজে এখন?
ভোট, হ্যাঁ, 11:30 প্রায়।
11:30। এতক্ষণ হাট জমজমাট লাগে যায়, বেচা কিনা অনেক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আজকে বেচা কিনা হচ্ছে না, মানে কাস্টমারও কম, আবার গরুও কম।
গরু কম, তো ভোট চলছে।
হ্যাঁ, ওই কারণে ভোট চলতেছে এলাকায় আর
তো রেটটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
রেটটা আমার কাছে সীমিত মনে হচ্ছে, ঠিক আছে।
সীমিত মনে, ঠিক আছে, সেটাই।
হ্যাঁ, যে রেট আছে সে রেটে আমি কিনতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কিনেন। আমরা একটু পরবর্তীতে আপনাদের একটা প্রতিবেদন নিব, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি নেকমরদ হাটে, দেখানোর চেষ্টা করছি আপনাদের আজকের বাজারে ভালো মানের যে সারগুলো বিক্রি হচ্ছে সেই সারগুলোর দাম।
আমার দোষ তুমি জানি।